নওগাঁয় সুজন ঘোষ নামের এক উদ্যোক্তা দধি মাঠা তৈরি করে ব্যাপক সফলতা লাভ করেছেন। প্রতিদিন সব খরচ বাদ দিয়ে কমপক্ষে ৫,০০০ টাকা মুনাফা ঘরে তুলছেন তিনি, যা তার সংসারে এনে দিয়েছে সচ্ছলতা। নওগাঁ সদর উপজেলার বালুভরা গ্রামের সুজন ঘোষ দই বানানো তাদের আদি ব্যবসা। পূর্বপুরুষ থেকেই দই তৈরি করে বিক্রি করা তাদের একমাত্র পেশা। বিগত ২ বছর থেকে তৈরি করছেন মাঠা। বিশেষ করে গ্রীষ্মকালে প্রচণ্ড গরমে স্বস্তিদায়ক এই মাঠা খুবই সুস্বাদু ও জনপ্রিয়, তাই বাজারে এর চাহিদাও রয়েছে প্রচুর। পরবর্তীতে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKSF এর অর্থায়নে দাবি মৌলিক উন্নয়ন সংস্থার বাস্তবায়িত নিরাপদ মাংস ও দুগ্ধজাত পণ্যের বাজার উন্নয়ন শীর্ষক ভ্যালু চেইন উপপ্রকল্পের আওতায় তিনি ইন্ডাস্ট্রি গ্রেড দুগ্ধপণ্য মাঠা উৎপাদন প্রদর্শনী গড়ে তোলেন। বছরে ৭ মাস তার এই প্রতিষ্ঠান থেকে মাঠা তৈরি ও বাজারজাত হয়ে থাকে। প্রতিদিন এই প্রতিষ্ঠানে ১০ থেকে ১২ মণ দুধ জাল করা হয়। দুধ জাল করে ১৫০০ থেকে ১৬০০ পিস মাঠা তৈরি করা হয়। সব মিলিয়ে প্রতিটি মাঠা খরচ হয় ২৫ টাকা। তিনি বিক্রেতাদের নিকট প্রতিটি মাঠা বিক্রি করেন ২৮ টাকায়। নওগাঁ জেলা সদর সহ বদলগাছি, সাপাহার, মহাদেবপুর উপজেলা, জয়পুরহাট জেলা, রাজশাহী জেলা, নাটোর জেলার বিভিন্ন উপজেলায় এজেন্টের মাধ্যমে এবং সরাসরি ব্যবসায়ীদের নিকট বিক্রি করে থাকেন।
শুভাকাঙ্ক্ষী বন্ধু বললে যে এই জিনিসটা দেখেছি, এটা তৈরি করতে পারবে নাকি? তখন বলি হ্যাঁ ঠিক আছে। তখন 18 সালে মাঝামাঝির দিকে করোনার আগে আমি শুরু করি বা পরীক্ষামূলক আমি কিছু মাল আমি সেখানে হস্তান্তর করি। তখন পরীক্ষা নিরীক্ষা করে আমাকে বলে যে এটা বেস্ট, শুরু করলে করতে পারে। আমাকে যে এটা চলবে কেন, তখন থেকে আমার সূত্রপাত আর কি, মানে এই ব্যবসাটা। তারপর তো একটু করোনা আসলো মাঝখানে, বন্ধ হয়ে গেলো। তারপর থেকে আস্তে আস্তে শুরু করছি। যখন শুরু করি আমি দাবি একজন সদস্য প্রায় 10-11 বছর থেকে। তারপরে হচ্ছে কি দাবির এক সংস্থা PKSP, যাই হোক আমার এক ভাই আমার সঙ্গে পরিচয় হয়, তখন থেকে মানে ইনভলভ হচ্ছিলেন কি এই সর্বদিক দিয়ে আমাকে দাবি ওই PKSP থেকে আমাকে অনেক সহযোগিতা করে। প্রত্যেকটা ক্ষেত্রে ট্রেনিং থেকে শুরু করে প্রসার, মানে কিভাবে ব্যবসাটাও আরও দূরে নিয়ে যাওয়া যায়, সেই যেখানে যেখানে আমাকে যেতে বলে আমি যাই এবং ওর মাধ্যমে আমি এই আল্লাহর রহমতে আজ পর্যন্ত আসছি আর কি। আমি নওগাঁ মোটামুটি কয়েকটা থানাতে আমি তুমি সাপ্লাই দিই। দুধের কাজ করি 10 থেকে 12 মণ, হয়তো এর মাঝে মাঝে একটু কম বেশি। আর 1600, 1700, 1500 এরকম পিস মানে সরবরাহ করে থাকি। তার সাথে সাথে আমার কিছু ডিস্ট্রিবিউটর আছে বিভিন্ন থানায়, আস্তে আস্তে মানে চলতেছে আর কি। এবং সর্বক্ষেত্রে আমাকে সহযোগিতা করেছেন কি দাবি ব্যাংক।
সকাল থেকে শুরু করে রাত প্রায় ৮টা পর্যন্ত সুজন ঘোষের বাড়িতে চলে মাঠা তৈরির মহাযজ্ঞ। মাটির বড় বড় চুলায় দিনব্যাপী চলছে দুধ জাল দেয়া বিশেষ প্রক্রিয়ায় মাঠা তৈরির কাজ। সমাপ্তি দধি মাঠা নামের এই প্রতিষ্ঠানে মাঠা তৈরির কাজে সার্বক্ষণিক সহযোগিতা দিয়ে পাশে রয়েছেন তার স্ত্রী শ্রাবণী রানী।
এটা আমার স্বামীর প্রতিষ্ঠান। আমার মেয়ের নাম সমাপ্তি, ওর নামে এই প্রতিষ্ঠান পরিচালিত হয়। আমার স্বামীকে আমি নানাভাবে কাজে সাহায্য করি। সকালবেলা ঘুম থেকে উঠে যে মাঠা ও ঢালে সেগুলো ভরানো, খাপি লাগানো, সেগুলো লেবেল লাগানো, তারপরে দুধ আসলে চুলা ধরানো, দুধ ঘাটা, তারপরে অন্যান্য কাজে সাহায্য করি। আবার লেবার আসলে তাদেরকে কীভাবে ভরাতে হবে, কীভাবে কাজ করতে হবে, লেবেল ঠিকভাবে লাগাচ্ছে কি না, কীভাবে ভরাচ্ছে, সেগুলো আমি দেখাশোনা করি। এভাবে আমি প্রতিষ্ঠানটি পরিচালনা করি।
সমাপ্তি দধি মাঠা তৈরির এই প্রতিষ্ঠানে বোতলজাত করা, বোতলে সিপি আটা, বোতলের গায়ে লেবেল আটা ইত্যাদি কাজ করে আয় করছেন বেশ কয়েকজন গ্রামীণ নারী। তাদের সংসারে সচ্ছলতা এসছে এই কাজ করে।
সকালবেলা আসে এসে মাঠা ভরাই, তারপরে মাঠা বোতলে তোলার পর বোতলে খাপটা আটকাই, তারপরে লেবেল লাগাই। লাগানোর পর যা 12টার দিকে চলে যায়। 12টার দিকে যাওয়ার সময় দাদা যে মানে পারিশ্রমিক আমার যেটা দিনের টাকা প্রতিদিন ওটা দিয়ে দেয়। আমি ওটা ওই 4000 টাকা মাস করে আমি ওটা বাড়িতে নিয়ে যাই। একটু ছেলে মেয়ের সময় মানে একটু লাগে অনেক সময় অনেক কাজে, লেখাপড়ার কাজে, সংসারের পাশাপাশি আমি এই কাজটা করি।
সমাপ্তি দধি মাঠা খেতে খুবই সুস্বাদু, যার ফলে ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে। এতে চাহিদাও বেড়ে
এই সমাপ্তি মাঠা অত্যন্ত সুস্বাদু এবং চারিদিকে যে থানা আছে আমাদের নওগাঁ থানা, এই জয়পুরহাট মানে জেলা আর কি, এগুলোর মধ্যে আলোড়ন সৃষ্টি করছে এই মাঠা। সুস্বাদু, এত সুন্দর টেস্ট, হ্যাঁ, যা বলা যায় না। তবে এই মাঠাটা এই গরমের সময়ই বেশি চলে। আমরা সাধারণত রোজার থেকেই শুরু করি, মোটামুটি 6-7 মাস এটা ভালোভাবেই চলে। হ্যাঁ, সবাই ক্রেতারা আগ্রহ করে এখানে নিয়ে যায় এবং পাইকারি খুচরা এইভাবে বিক্রয় হয়। এই মাঠা আমি নিজে খাইয়ে দেখছি, খুবই সুন্দর, হ্যাঁ, যা বলা যায় না আর কি।
গিয়েছে।
পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর আর্থিক সহায়তায় স্থানীয় বেসরকারি উন্নয়ন সংস্থা দাবি মৌলিক উন্নয়ন সংস্থার অর্থ বরাদ্দ ছাড়াও প্রশিক্ষণ, পরামর্শ, এমনকি বাজারজাতকরণের জন্য প্রয়োজনীয় কার্যকর সহযোগিতা প্রদান করেছে।
দৈনিক আদায় সঞ্চয় লেনদেন হয়। সুজন দাদাও আমাদের তারই একটা এই সমিতিরই একটা সদস্য। আমরা যখন এখানে আসলাম, ওনার সাথে আর্থিক লেনদেন মানে ঋণ, উনি আমাদের ঋণী সদস্য, ঋণ নিল, তখন দেখলাম যে ওনার এই যে কারখানা চলছে এটার প্রতি ওনার উৎসাহ আগ্রহ আছে। তো আমাদেরও যেহেতু এই ধরনের কার্যক্রমকে সহায়তা করা হয়, তারই সুবাদে পিকেএসএফ এর সহায়তায় দাবি মৌলিক উন্নয়ন সংস্থার আর্থিক এবং কারিগরি প্রযুক্তির মাধ্যমে ওনাকে আমরা হচ্ছে ফাইন্যান্সিয়াল এবং মার্কেটিং এবং ঋণ দেওয়ার মাধ্যমেও প্রসেসিংয়ের মাধ্যমেই আমরা প্রশিক্ষণ দিয়েছি এবং এই কাজটার প্রতি উৎসাহ উদ্দীপনা দিয়ে রাখছি।